Prime Times 24-এ সকলকে স্বাগত জানাচ্ছি, আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক যে দলটি, সেই দলটি হচ্ছে এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। এই এনসিপি জুলাই আন্দোলনের যদিও তারা নায়ক ছিলেন, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করেই কেন তারা সেই ভিলেনে রূপান্তরিত হচ্ছে, এই বিষয়টা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আমাদেরকে 1971 সালের মুক্তিযুদ্ধের কথা চিন্তা করতে হবে। 24-এ গণ অভ্যুত্থান যদিও বলা হয় দ্বিতীয় স্বাধীনতা, মেনে নিলাম আমি দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু প্রথম স্বাধীনতার যিনি মহানায়ক ছিলেন তাকেও কিন্তু এই বাংলাদেশের মানুষ আপনার 15ই আগস্ট 1975 সালে 15ই আগস্টে সপরিবারে হত্যা করা হয়েছিল। আর এই জাতিটি ছিল অনলি ফর বাংলাদেশি। এখানে কিন্তু কোনো প্রকার বিদেশি শক্তি ছিল না, বিদেশি সেনাবাহিনী ছিল না, পুলিশ বাহিনী ছিল না, র্যাব ছিল না, বিদেশি কোনো পিস্তলও ছিল না। অর্থাৎ আমাদের বাংলাদেশের যারা এই 1971 সালে মুক্তিযুদ্ধ করেছে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং তার সাথে যারা সম্পৃক্ত ছিল একেবারে প্রতিবেশী, অর্থাৎ তাকে এই ধরনের লোকদেরকে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে ঢুকতে কোনো প্রকার পাশ লাগতো না। আপনার নিরাপত্তা প্রহরীকে আপনার কার্ড দেখাতে হতো না যে আমি কে, শুধুমাত্র মুখ চেনাচিনি এবং বাংলাদেশের কতিপয় এই আপনার সেনা অফিসার যাদের ভয়ঙ্কর রূপে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার নিহত হয়েছিলেন। এই 5 পর যখন আওয়ামী লীগ সরকার পতন হলো, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছেন। এর পরপর জনগণ মনে করেছিল বাংলাদেশে হয়তো একটা শান্তির বাতাস বইতে শুরু করেছে, কারণ যেহেতু শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সরকার হিসেবে আখ্যায়িত দেওয়া হয়েছে, তিনি আয়নাঘর তৈরি করেছেন, তিনি অনেক লোক খুন করেছেন, প্রায় 1400 খুনের আসামি বর্তমানে এই আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তার ফাঁসিও হতে পারে কিংবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে কিংবা সর্বোচ্চ যাই কিছু হোক, আইনে যেটাই হোক, সেটা হয়তোবা যদি তার ভাগ্যে লেখা থাকে কিংবা তার যে অপরাধের যদি প্রমাণ করতে পারে, অবশ্যই তাকে সেই শাস্তি ভোগ করতে হবে। এই মুহূর্তে আমরা এনসিপির ভাগ্য কি আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমি আজকে কয়েকদিন ধরেই বেশ লক্ষ্য করছি যে যখন জুলাই সনদের ব্যাপারে কথা হচ্ছিল, সমস্ত বাংলাদেশের যারা নিবন্ধিত দলের নেতাকর্মী আছেন, বিশেষ মহলের ব্যক্তি আছেন এবং সুশীল সমাজ আছেন, সকলকেই গতকালকে 17 তারিখ আপনার জাতীয় সংসদ ভবনের দক্ষিণে যে রাস্তাটি রয়েছে, দক্ষিণ প্লাজায়, ঠিক সেখানে অন্তর্বর্তীকালীন সরকার উপস্থিত থেকে এই আপনার জাতীয় সনদ, অর্থাৎ জুলাই সনদের যে স্বাক্ষর, জুলাই সনদ স্বীকৃতি স্বাক্ষর, সেটা দেওয়ার জন্য একটা প্রস্তুত ছিল। কিন্তু সেখানে যে আমরা ঘটনা দুর্ঘটনা দেখলাম, এটা দেখার জন্য হয়তো আমরা কেউ প্রস্তুত ছিলাম না, কিন্তু তারপরেও কিন্তু ঘটনা ঘটে গেছে। আপনারা হয়তো দেখেছেন দক্ষিণ প্লাজায় একেবারে মুহূর্তে মুহূর্তে টিয়ার গ্যাস নিক্ষেপ, পুলিশ আপনার জুলাই যোদ্ধাদেরকে যেভাবে আপনার দৌড় দিয়েছে, তাদেরকে যেভাবে দৌড়ানি দিয়েছে এবং তাদের উপর লাঠি পেটা করেছে। আবার জুলাই যোদ্ধারাও আমি দেখেছি, তবে আমি এটা নিশ্চিত না এটা কি জুলাই যোদ্ধা না অন্যান্য ছাত্ররা পুলিশের গাড়িকে লক্ষ্য করে বাঁশ দিয়ে পিটানোর চেষ্টা করছে, গাড়ি গ্লাস ভাঙার চেষ্টা করছে এবং মোহমোহ যে সংঘর্ষগুলো, এটা ছিল বাংলাদেশের প্রথম বলতে পারি না, কিন্তু এই 5ই আগস্টের পর যখন বাংলাদেশ নতুন করে একটি স্বাধীনতা পেল, এই স্বাধীনতার পরের যেই ঘটনাটা, সেই ঘটনাটা হলো জুলাই যোদ্ধাদেরকে পুলিশ যেভাবে আপনার লাঠিপেটা করেছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, আপনার তাদেরকে মারার জন্য যে লাঠি নিয়ে দৌড় দিচ্ছিল, এই বিষয়গুলো দেখে আমার মনে হচ্ছিল যে খুব দ্রুত বাংলাদেশে এই আপনার এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির নেতাদের এবং জুলাই যোদ্ধাদের সময়টা ফুরিয়ে এসেছে। বেলুন যেমন আপনার ফুলাতে ফুলাতে অনেক বড় হয়, তারপর ধীরে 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 এটা চুপসে যায়, একেবারেই শেষ প্রান্তে এসে আপনার একেবারে ফেটে যায়। ঠিক আমি দেখছি যে গত এক বছরে এই এনসিপি যতগুলো কাজ করেছে, যতবার করেছে, সব কয়টিতেই বাংলাদেশের বিভিন্ন দলের নেতাকর্মীরা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আপনারা হয়তো দেখেছেন যে আজকের যে ঘটনাটা, আজকে কিন্তু আওয়ামী লীগের মিছিল হয়েছে ঢাকা শহরে, গতকালকে হয়েছে।
এবং পুলিশ বাহিনী যেভাবে এই জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করার চেষ্টা করেছে, এটা দেখলে আমার মনে হয় যেন ওই 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার পর ঠিক 75-এ 15ই আগস্ট যখন তার সপরিবারকে হত্যা করা হয়, আমার মনে হয় যে এই জুলাই যোদ্ধারাও ঠিক একই পরিণতি হতে যাচ্ছে। তার কারণ একটাই যে এই জুলাই যোদ্ধারা আসলে বিপ্লবী। বিপ্লবীদেরকে বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে বিপ্লবীদের একটা দাম রয়েছে, তাদের মূল্যায়ন রয়েছে, যারা মুক্তিযোদ্ধা তাদের মূল্যায়ন থাকে। কিন্তু আমাদের বাংলাদেশটা একেবারে ভিন্ন। আমাদের বাংলাদেশে যারা প্রতিবাদী কণ্ঠগুলো, প্রতিবাদী সুর, যারা প্রতিবাদের গান গায়, তাদেরকে একটা প্রচণ্ড প্রেসারে রাখা হয়, তাদেরকে এই কণ্ঠরুদ্ধ করে রাখা হয়। এতে সুবিধা একটা, যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতিপরায়ণ, যারা দেশদ্রোহী এবং এদেশকে যারা চুষে খাওয়ার চেষ্টা করে, তারা খুব সহজে আপনার এই দেশকে লুণ্ঠন করতে পারে। যার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন 1971 সালের মুক্তিযুদ্ধের মহান নায়ক ছিলেন, তারপরও তিনি বাঁচতে পারেননি। আমাদের কতিপয় এই আমাদের বাঙালিদের জন্য ঠিক একই অবস্থা। আজকে এই আপনার জুলাই যোদ্ধা যারা, এই তারাও হয়তো খুব দ্রুত তাদের রাজনীতিটাও হয়তো শেষ হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই আপনার গত 17 তারিখে যখন এই জুলাই সনদের স্বাক্ষর নিয়ে এই বিভিন্ন মহলের বিভিন্ন মত ছিল, যেখানে জামাতি ইসলাম বলেছিলেন যে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না, তারাও কিন্তু স্বাক্ষর করেছেন। কিন্তু একমাত্র যারা বিপ্লবী ছাত্রনেতা ছিল এনসিপি, তারা বলেছেন আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর আমরা করব না। আইনি এখানে বৈধতা রয়েছে, যার কারণে এই এনসিপি সেই আপনার সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজায় যেই আপনার স্বাক্ষর গ্রহণ অনুষ্ঠান ছিল, সেই স্বাক্ষর কিন্তু তারা দেননি। এতে বোঝা যায় যে ভবিষ্যতের রাজনীতি কোন দিকে যাচ্ছে। যদিও এখনও এই আপনার জাতীয় নাগরিক পার্টি নিবন্ধন পায়নি, তাদের মার্কা নিয়ে নিশ্চয়তাও হয়নি। এতে হয়তো অন্যান্য কোনো দলের কোনো সমস্যা হবে না, কিন্তু অন্যান্য দলগুলো যদি এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, যদি ক্ষমতায় আসে, কিন্তু এখানে একটা বিষয় হয়ে দাঁড়াবে যে ওই দলগুলো আসলে কতক্ষণ ক্ষমতায় টিকে টিকে থাকতে পারবে। এখানে সবচেয়ে এই আপনার মজার বিষয় হচ্ছে এখানে যে এই দলগুলো কতক্ষণ টিকে থাকতে পারবে, তার কারণ হচ্ছে যদি সাংগঠনিকভাবে এবং সাংবিধানিকভাবে এবং আইনের ভিত্তিতে যদি কোনো সংবিধান আপনার পরিপূর্ণতা না পায় কিংবা এই জুলাই সনদ যদি পরিপূর্ণতা না পায়, তাহলে দেখা যাবে যে অন্যান্য দল যদি ক্ষমতা আসে, এই যে বৈধতা, এই বৈধতার প্রশ্নে দেখা যাবে যে ওই দলটি তার ব্যক্তিগত স্বার্থের কারণে কিংবা অন্য কোনো দলের প্ররোচনায় দেখা যাবে যে এই যে আপনার জুলাই সনদটাকে একেবারে 5 মিনিটের মধ্যে তারা বাতিল করে দিতে পারবে। যার কারণে এই জুলাই সনদে স্বাক্ষর করেননি এবং করার মতো দুঃসাহসিকতা দেখেনি এই এনসিপি নেতারা। তারা জানে যে কোনো দল যদি ক্ষমতায় আসে কখনো, তাহলে দেখা যাবে সবচাইতে যারা বিপদে পড়বে সেটা হলো এনসিপির নেতারা, যারা এই জুলাই গণ অভ্যুত্থানে যাদের সবচেয়ে বড় বেশি অবদান, এই জুলাই যোদ্ধারাই একমাত্র সবচেয়ে বড় বিপদে পড়বে। যার কারণে তারা মনে করছে জুলাই সনদ যতক্ষণ পর্যন্ত আইনি ভিত্তি, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রকার এই জুলাই সনদে স্বাক্ষর করব না। এটা আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে মতামত বলছি, আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি, এটা এনসিপির অত্যন্ত চৌকস এবং দক্ষতা এবং রাজনৈতিক কৌশল হিসেবে আমি মনে করি। আর যারা এই জুলাই সনদে বুঝে না বুঝে স্বাক্ষর করেছেন, আমি মনে করি তারা নির্বোধ। তারা এই জুলাই সনদ নিয়ে হয়তো বা ভবিষ্যৎটা রয়েছে, যার কারণে এখন এই জুলাই যোদ্ধারা যেমন ক্ষণে ক্ষণে বিপদের সম্মুখীন হচ্ছেন, হয়তোবা ভবিষ্যতে তারা আরও বড় ধরনের সমস্যায় পড়তে পারে। এরকম নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ বাংলাদেশের যতগুলো জুলাই যোদ্ধা আছে, যারা কেন্দ্রীয়ভাবে রাজনীতিতে নেমেছেন, প্রত্যেকটি এই তরুণ রাজনীতিবিদ অবশ্যই বিপদে পড়বে এবং তাদেরকে বিপদে ফেলার জন্য একটা এমন নীল নকশা আঁকানো হবে যে নীল নকশা থেকে তারা রেহাই পেতে খুব বেশি সময় লাগবে। ধন্যবাদ।